আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আজকে সকালবেলা থেকে লং মার্চ ঘোষণা ছিল এইচএসসি 25 পরীক্ষার্থীদের পক্ষ থেকে। শিক্ষা বোর্ডের বাইরে শিক্ষার্থীদের বিক্ষোভ চলছিল এইচএসসি 25 পরীক্ষা পেছানোর দাবিতে। লাস্ট একটা চেষ্টা করছিল এইচএসসি 25 পরীক্ষার্থীরা যে শেষ একটা চান্স আমরা কাজে লাগাই, পরীক্ষাটা আসলে পেছানো যায়।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল 5টা সাবজেক্টের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
এখন পর্যন্ত সেই রিলেটেড কোনো আপডেট আমরা পাইনি, ভুল হবে। একটা নোটিশ প্রকাশ পেয়েছে পরীক্ষা স্থগিতের বিষয়, এইচএসসি 25 পরীক্ষা স্থগিত করা হয়েছে, এই কোয়ালিটির একটা নোটিশ প্রকাশ পেয়েছে। এবং আমি আরও একটা নোটিশ দেখেছি, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের নাকি প্রশ্ন লিক হয়েছে, সেই রিলেটেড একটা নোটিশ পাবলিশড হয়েছে যে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। এই কোয়ালিটির নোটিশগুলো পাবলিশড হচ্ছে। সাধারণত আন্দোলনের পরিপ্রেক্ষিতে বা আন্দোলনের পর যখন এই কোয়ালিটির নোটিশগুলো পাবলিশড হয় তখন প্রত্যেকে মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই মানতে বাধ্য যে হ্যাঁ এটা আসলে রিয়েল নোটিশ। কারণ কি, নোটিশটা আমাদের সাধারণত এডুকেশন বোর্ডের ওয়েবসাইট থেকে যে নোটিশগুলো পাবলিশড হয় সেরকমই একটা নোটিশ, যেখানে পরীক্ষা নিয়ন্ত্রকের সাইনও করা আছে, তিনি নোটিশটা ইস্যু করেছে, সেরকমই একটা নোটিশ পাবলিশড হয়েছে, যেটা নিয়ে প্রচুর পরিমাণে বিভ্রান্তি তৈরি হয়েছে আসলে নোটিশটা সত্যি কিনা। Finally education board, Jessore education board এই যে নোটিশগুলো পাবলিশড হয়েছে, এই নোটিশগুলো নিয়ে গুরুত্বপূর্ণ একটা নোটিশ পাবলিশ করেছে যে নোটিশটা আসলে সত্যি কিনা বা এই নোটিশটা পাবলিশড হয়েছে এই বিষয়টা আমাদের কিভাবে নেওয়া উচিত, totally A to Z information দিয়ে দিয়েছে। আমার মনে হয় এই একটা মাত্র নোটিশ দেখলে এইচএসসি 25 পরীক্ষার্থীদের টোটাল কনফিউশনগুলো দূর হয়ে যাবে, আর কাউকে বিভ্রান্তিত হতে হবে না। জাস্ট একটু স্ক্রিনের দিকে খেয়াল করো, এইচএসসি পরীক্ষা 2025 বিজ্ঞপ্তি। এত দ্বারা এই বোর্ডের অন্তর্ভুক্ত এইচএসসি পরীক্ষা 2025 কেন্দ্রের সকল ভারপ্রাপ্ত কর্মকর্তা, পরীক্ষার্থী ও সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কে বা কারা পরীক্ষা নিয়ন্ত্রকের স্বাক্ষর জাল করে পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং পরীক্ষা আইনে অপরাধ। প্রকৃতপক্ষে এ ধরনের কোনো বিজ্ঞপ্তি বোর্ড কর্তৃক প্রকাশিত হয়নি। প্রকাশিত সময়সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা 2025 যথাসময়ে অনুষ্ঠিত হবে। এই বিষয়ে কাউকে বিভ্রান্তি না হওয়ার জন্য অনুরোধ করা হলো। আশা করি এর থেকে বেটারভাবে বলার আর কোনো প্রয়োজন নাই। এখানে শুধুমাত্র পরীক্ষার্থীদের বলছে না, ঢাকা এডুকেশন বোর্ড থেকে একটা নোটিশ ইস্যু করা হয়েছে, আমাদের মেইন যে বোর্ড সেখান থেকে ইস্যু করা হয়েছে, যেখানে পরীক্ষা নিয়ন্ত্রকের সাইন। এমনিতে অন্যান্য নোটিশে যেভাবে সাইন থাকে এই নোটিশটার উপরও সাইন আছে। সেই নোটিশটা পাবলিশ করা হয়েছে, যেটা দেখে প্রত্যেকটা শিক্ষার্থী মানে বিশ্বাস করতে বাধ্য, নোটিশটাই এমনভাবে রিলিজ করা হয়েছে প্রত্যেকে বিশ্বাস করতে বাধ্য যে হ্যাঁ এটা আসলে রিয়েল নোটিশ। কিন্তু যশোর এডুকেশন বোর্ড তাদের অধীনস্থ প্রত্যেকটা শিক্ষার্থী, বোর্ডের কর্মকর্তা, এভাবে শুধুমাত্র যশোর এডুকেশন বোর্ড না, প্রত্যেকটা বোর্ড তাদের নিজস্ব কর্মকর্তা, শিক্ষার্থী সবাইকে তারা সতর্ক করছে যে আপনারা এই ধরনের কোনো নোটিশের দিকে কান দিবেন না, এই নোটিশগুলো বিশ্বাস করবেন না। কারণ কি, এডুকেশন বোর্ড থেকে এরকম কোনো নোটিশ ইস্যু করা হয় নাই। 26 তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা, 26 তারিখ থেকেই পরীক্ষা হবে। শিক্ষা বোর্ডগুলো তার প্রস্তুতি সম্পূর্ণ করেছে এবং সেই অনুযায়ী পরীক্ষাটা সম্পূর্ণ হবে। এই জন্য কোনো ধরনের কোনো বিভ্রান্তিতে পড়বেন না এবং বিভ্রান্তিত হবেন না। এই নোটিশটা প্রত্যেকটা বোর্ডের কর্মকর্তা, প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য প্রযোজ্য। আশা করি, আমার মনে হয় না যে এই নোটিশটা বা এই ভিডিওটা দেখার পর একটা শিক্ষার্থীও আর বিভ্রান্তিত হবে। শেষ মুহূর্তে বিভ্রান্তিত হওয়া মানে প্রচুর পরিমাণে ক্ষতি। শিক্ষার্থীরা একটা শেষ চেষ্টা করেছিল পরীক্ষা পেছানোর, যেই বিষয়ে আমরা এখন কোনো আপডেট পাই নাই। শিক্ষা বোর্ড থেকে আপডেট দেওয়া হয়েছে যে যে নোটিশগুলো পাবলিশড হয়েছে এগুলো ভুল, শিক্ষা বোর্ড থেকে এরকম কোনো নোটিশ পাবলিশ করা হয় নাই। সেক্ষেত্রে আমার মনে হয় কারো বিভ্রান্তিত হওয়ার মতো কোনো প্রয়োজন নেই। শেষ মুহূর্তের সময়টা খুবই গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ সময়টা কাজে লাগাও। সামনে যতটুকু সময় আছে, যেই কয় মিনিট বা যেই কয় ঘন্টা সময় আছে, এতটুকু যদি আমাদের সাজেশন ফলো করে কাজে লাগাতে পারো, ইনশাল্লাহ এইচএসসি 25 পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব। তুমিও এইচএসসি 25 পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। শুধুমাত্র আমাদের গাইডলাইনগুলো পড়তে হবে এবং যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। কারণ কি, ওই একটা মাত্র কোর্সই এইচএসসি 25 পরীক্ষায় তোমাকে একটা বেস্ট রেজাল্ট করতে সহযোগিতা করবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।